কচু ভাজি তো অনেকেই খাইছেন, কিন্তু বিষ কচু ভাজি কে কে খাইছেন? আমি আজকে বিষ কচু ভাজি করেছিলাম, খেতে যে এত মজার হয়েছিল। তো আমি কিভাবে বিষ কচু ভাজি করলাম সেই ভিডিওটি দেখতে থাকুন। তো এখানেই তো কিছু বিষ কচুর ডাটা নিয়ে নিছি। এই বিষ কচু হচ্ছে আমাদের আত্মীয় বাড়িতে আনা হয়েছে। আসলে আমাদের এখানে এই বিষ কচুর ডাটাগুলো পাওয়া যায় না। তো আর এই বিষ কচুর ডাটাগুলো বাইটে ভাজি করলে খেতে যে এত মজার হয়। তো এই তো আমি বিষ কচুর ডাটাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডও না এই বিষ কচুর ডাটা ভাজি যে এত পছন্দ করে, তো আমার হাজব্যান্ড খেতে চাইছিল বলে নিয়ে আসছিলাম আত্মীয় বাড়িতে। তো এখন এই তো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এর নামে বিষ কচু, কিন্তু একটু কিন্তু হাত চুলকায় না, আর একদম মানে ছুলতে গেলে একদম ছুলে যায়, মানে ছুলতে কোনো কষ্ট হয় না। তো আমি এই তো এইভাবে কেটে নিছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন কিন্তু পাটায় বাটার পালা। তো আমি কিন্তু সব মশলা আর কি পাটায় বেটে খাই, আমার ব্লেন্ডার নেই। এখন কিছু জিরা, তারপরে হচ্ছে গরম মশলা বেটে নেব। আর এগুলো বাটা হয়ে গেলে কিছু তারপরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ বেটে নেব। আর এতে কিন্তু রসুনের মানে পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে টেস্টটা বেশি আসে। তো আপনারা চাইলে ব্লেন্ডারও বাটতে পারেন, আমার তো ব্লেন্ডার নেই, এই জন্য আমি হচ্ছে পাটায় বেটে নিচ্ছি। এ কিন্তু মানে বাটতে কষ্ট আছে, কিন্তু খেতে অনেক মজা। তো এখন এই তো আমি মশলাগুলো বেটে নিচ্ছি, আর এই বাটা হয়ে গেছে। এখন এই পাটাই আবার আমি কচুর ডাঁটাগুলো কিন্তু বেটে নেব। আর এই কচুর ডাঁটা শিলনোড়া বাটতে কিন্তু কোনো কষ্ট হয় না, একদম ডলা দিলেই হয়ে যায়। দেখেন কি সুন্দর ফিনিশ হয়ে যাচ্ছে। এখন হচ্ছে এই কচুগুলো সব বেটে নেব এভাবে। এই তো বাটাও হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নেব। আর এই কচু ভাজি খাইলে মানুষের মানে রোগ নানান সমস্যা দূর হয়, যেমন গাও ব্যথা, তারপরে কাটে গেলে তারপরে সেগুলো শুকায় যায়। এখন এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা পরিমাণ মতো আর কি দিয়ে দিছি। এখন এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার হয়ে গেলে এখন এই বাটা আর কি কচু বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমাদের পরিবারের সবাই কিন্তু এই কচু বাটাটা অনেক পছন্দ করে, আমার ছেলে তো অনেক পছন্দ করে। আর এ এমন মজা লাগে, এক প্লেট ভাত অল্প একটু নিলেই খাওয়া হয়ে যায়। তো এখন হলুদ লবণ একটু ঝাল ঝাল করে ভাজলে আরও বেশি মজা। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দরভাবে এই যে কচু বাটাটা ভেজে নিচ্ছি। আর বেশিক্ষণ লাগে না ভাজতে আর কি, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই তো ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা জোশ আসছে না, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কালারটা। এখন এই তো ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিছি। এখন হচ্ছে দুপুরে খাওয়ার পালা আর কি। আমার ছেলে তো কচু বাটা মানে কচু ভাজি দেখে আগেই খেয়ে নেছে, আমি এখন খেয়ে নিচ্ছি। আর খেতে যে এত মজার হয়েছিল, বিশ্বাস করেন আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখেন কেমন লাগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।